কালিমুল্লাহর রসুল বলতেছেন, আমি দেখতেছি কবরের ভিতরে মুসা নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। তো মুসা নবী রওজা মুবারকে নামাজ পড়ে, আর আমার নবী বুঝি পচে গেছে না? এই ওয়াজ করা যাবে? আমার নবী হায়াতুন নবী, আমার নবী বলছে শরীয়তে থাকা অবস্থায় তোমার জন্য রহমত, চলে যাওয়ার পরেও তোমাদের জন্য রহমত। এই জন্য কবরবাসীর জন্য নবী রহমত। কবরে যাওয়ার পরে রসুল কবরে আছে না নাই? কবরে কি নবীর ছবি দেখাবে না নবী দেখাবে? আরো বড় করে বলুন, নবী দেখাবে। এটা কি নবীর ছবি দেখাবে নাকি নবী সশরীরে থাকবেন? নবী একই সময়ে প্রত্যেকটা ঘরে। আজকে দেখেন বাবা, মসজিদের মধ্যে যখন আমরা ঢুকি, এই ছেলে তুমি একটু দাঁড়াও তো দেখি, এই ছেলে তুমি দাঁড়াও তো একটু দেখি বাবা, এইদিকে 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 এইদিকে, এই পোলাপান্ডিকে পোলাপান্ডি পোলাপান্ডি, আমি চেক দিয়ে রাখি কিনলে গিয়া আমার মাহফিল কিছু সাধু বেশি লোক আসে, আইসা ঘটনা ঘটায় পরে আমার নামে দোষ দিয়ে দেয়। তুমি বলো, কবরে নবী, সরি, আমরা মসজিদে যখন ঢুকি কোন দোয়া করি? আবু আওয়া, এই যে, এই মাশাআল্লাহ, এই যে হুজুর বলে দিছি। কিন্তু মসজিদে ঢোকার সময় আমরা কোন পাও দিয়ে ঢুকি? ডাইন পা। এরপরে ঢোকার সময় কি দোয়া পড়ি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতি। কিন্তু দলিলে কিন্তু এটা বলে না। দলিলে বলতেছে মসজিদে ঢোকার সময় তুমি আগে আমার নবীকে সালাম দিবে, তারপরে দোয়াটা পড়বে। সঠিক কিনা বলেন? আসসালাত প্রত্যেক মসজিদের মধ্যে উপরটা লিখে দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতি। আমার নবী মসজিদে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী প্রেমিকের ঘরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী শানখোলার মাহফিলে আসার ক্ষমতা আছে না নাই? তার মানে নবী শরীয়তের ইন্তিকাল মানে হলো নবী একবারে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে, বসো বাবা, বসো, শিখে নিও। নবীরে সালাম দিলে নিয়ামত হয়। হাত্তা ইয়াসআদু মিনহু শাই, কোন আমল পৌঁছবে এমন শক্তি নাই। হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে দরুদ পড়া না হবে ততক্ষণ পর্যন্ত ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ, প্রত্যেকটা দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, এখনো থাকে, কিয়ামত পর্যন্ত থাকবে। যদি নবীর দরুদ পড়া না হয় তো এই দোয়াটা আল্লাহ পর্যন্ত পৌঁছে না।
তাহলে আমার নবী মরা? নবী হায়াতুন নবী। সবাই বলেন, নবী কি নবী? আরো বড় করে, কি নবী? আজকে থেকে যারা বলে যে মিলাদুন নবীতে আমরা আনন্দ করি, কিন্তু একই তারিখে নবী ইন্তেকাল করেছেন, আমরা দুঃখ করি না কেন? এদের জবাব হলো, আমার নবী হায়াতুন নবী, আমার নবী থাকাও রহমত, শরীয়তের পর্দার আড়াল হওয়া রহমত। আর এছাড়া সাধারণত মানুষ মারা গেলে হতো, সাধারণ যারা মারা যায় 3 দিনের বেশি কি শোক পালন করা যায় এদেশে? কথা কয় না। জিন্দা নবীর জানাজা হয় না, এটা তো বলেই গেছি। মারহাবা, লা ফারকু বাইনা মাউতি ওয়া হায়াতি। আমার নবীর হায়াত এবং মউত পার্থক্য নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা সম্মান। আমি তুমি মারা যাওয়ার পরে আমাদের জানাজা হয়, রসুল পাকের জানাজা নাই। এই যে এইভাবে তাকবীর পরে পরে জানাজা দেওয়া হয়, রসুল পাকের ক্ষেত্রে এরকম দেওয়া হয় নাই। শুধু দুরূদ পড়ে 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 রসুলুল্লাহকে রওজা মুবারকে সমাহিত করা হয়েছে। চিৎকার মেরে কোন মারহাবা। আপনাদের কি কষ্ট হইতেছে? তাহলে এখন কার কার আকীদা আমার নবী হায়াতুন নবী, একটু হাত তোলেন, আমার নবী দেখুক।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। আমি কে, তুমি কে? সুন্নি, সুন্নি। সুন্নিয়ত কায়েম করো।
মাশাআল্লাহ, মারহাবা। সাহস আছে, বেটার ফাউড়ি কাঁপতাছে, এরপরে স্লোগানটা মাইরা দিছে। আরো জোরে আল্লাহু আকবার কন না কেন? তুমি জীবন, তুমি মরণ। আমার।